আর এটাতে দেখ দেখতে রাল কি খবর?
আড়িয়ে করে রে দুলুক দেখতে পারলছে বিয়ের জন্য হলো ঘটকি দালাল করে দেয়া পারলি
হেই শুনু, চার লাখ টাকা কম না দেয় তাও ওরা দালালরা কছে চার লাখ হইলে হইবি, এরা তো তাও নেওছে না।
না, টাকা নিবে না, এমনি কাম হইবে।
হুম, তো কইছে এ কথা কইছে, ওরা কইছে এলা দালাল কইছে চার লাখ আর পাঁচ লাখ কম না না হইবি, দরকার পড়লে আড়িয়ে বেচবে না ওরা।
আড়িয়ে কি বাড়ির বান্ধি থোয়া জিনিস?
বান্ধি মানে ওরা কোনা দরকার পড়লে থুইবি ওরা বান্ধি, দরকার পড়লে আবার আরো আরো দুই বছর পুষবে ধরি।
হ্যাঁ, না আড়িয়ে আড়িয়ে পুরান হয়ে গেল ওড়িয়ে ওই আড়িয়ে আর বাজারে চলবে না।
বাজার কিসের না চলে, বাজার অবশ্যই চলবে, দরকার বলে হাত ধুই যাবো আর ইয়াক।
কোন হাটত নিয়ে যাবো?
হ্যাঁ, দরকার বলে বদগজ নিয়ে যাবো।
কোন হাটত নিয়ে যাবো? আলতিল আসবে আর ওরা দেখি গেল, তারপরে রাজা দেখবে, যদি হয় পছন্দ হয় তাহলে কাম হবে, নাহলে হওয়া নাই, বুঝলু?
হ্যাঁ, এখন দেখ দেখাশুনে আরো বলে করবে, আরো দুই একবার দেখবে, দেখি শুনি কত টাকার উপরে কোনো এইসব ইয়েটা হয়ে যাবে।
টাকা নিবে নাই, এমনি কাম হইবে বোকা।
কামটা ফির টাকা নাইলে কাম হয়, টাকা ছাড়া এক ধাপাক বানে ওরা। টাকা টাকাই তো আগত।
হম, না টাকা নিবে না, ওই যে মুখ কইল টাকা নিবে নাই।
ও তাহলে ভালো, টাকা না নিলে ভালো।
দুলুক তো দেখতে পাইছে যে অত কাম ফাটিয়ে যাচ্ছে, তুই আড়িয়ে যে আছিস তোর কি খবর? তুই বিয়ে কদিন করছিস?
রে আমার মন কষ্ট রে, আমার মন কষ্ট। চার বছর আগত বাপ মারা গেছে রে, চার বছর আগত বাপ মারা গেছে। মোর বাপ বাঁচি থাকলে কতদিনই বিয়ে করনু হয় মুই, বাপ বাঁচি থাকলে কতদিনই বিয়ে করনু হয় মুই।
তোর সবার বিয়ে হচ্ছে রে, তো ছোট গেলে তুই কেন লজ্জা শরম না? তো ছোট ভাই মুই আজ মোর বেড়া তো বেড়া দেখছিস তো, দুদিন পর তোর ঘাড় চড়ি বেড়াইবি, সারা কইবি।
বেড়াতে কাজ করছে। আরে ভাই মোর দুঃখের কথা তুই কি বুঝু ভাই, মোর অন্তর ফাড়ি যায় ভাই, মোর কথা শুনলে অন্তর, বিশ্বাস কর ভাই, মোর অন্তর ফাড়ি যাচ্ছে। এ ভাই মোর বাপ মরে গেছে, মুই তখন থেকে মাসি কাম করে খাও ভাই।
হুম,
এই মাসি কাম করি মোর মাকে পোষো না, দাদিকে পোষো না, মোর মাইকে খোলা ফের চারজন পরিবার হয়ে যাচ্ছে। মুই কিভাবে ভাই মুই সংসার চালাও ভাই, মাইয়ের মুখ মুই চোখে দেখিম ভাই, ছাড়াও তুই।
এলে কথা মাইয়ে করে না করে রে, মাইকে মাই মাইসে মাইয়ে দেখিস কেন তুই? রাস্তাঘাটে দেখলে তো খুব ইয়ে করিস, তখন শরম লাগে না?
আরে ভাই মাইসের মাইয়ের কথা কলছিস ভাই, শুক্রবার মসজিদ মাথাত মাথাত টুপি মাথাত দিয়ে গেছে একটা মাইকের দিয়েছে ভাই, কান্দন বেড়ায় ভাই। বাইরে থেকে উঁচু করে গেছে ভাই, উঁচু আর কোনো বেড়ে গেছে ভাই মোর।
না তুই তুই নামাজ পড়ে যাও মানুষের মেয়ে দেখিস রে, তোর নামাজ ওই নামাজ হইবে তোর। তুই সামনে শুক্রবার তুই মসজিদ যাবো না শালা।
মনটা তো চায় না ভাই, মুই বাড়িতে উজু করে গেছু, মুই বাড়ি আর ভ্যানত দেখো হচ্ছে একটা মাইয়া যাচ্ছে, মোক চোখ টিপ মারছে, মোর টুপি খুলি মুই দেখছু, মোর উজু কি যাইবে? মনকে যায় নামাজ পড়ছু, মোর কি অপরাধ আছে চোখ টিপ মারছিল?
তুই সামনে শুক্রবার তুই জুম্মা যাবা নাইস, যদিও যাইস মসজিদের ইয়া এই উজুখানা থাকি পানি এক বদনা নিয়ে মসজিদের এই চালি দুই পাকে এক পাকে যায় উজু টুজু করে তারপর মসজিদ ঢুকবো, যাতে কোনো সেই মাইয়ের মুখ দেখবে না লাগে, বুঝছিস? উজুর পর
হ্যাঁ, আমার ইমাম মসজিদের ইমাম সাহেব তো কইছে যে কোনো বান্দা যদি একবার যে কোনো মহিলা হোক পুরুষ হোক জেনা কাজ করে পরে একবার যদি চোখ তাকানো না হয় সব কিছু যাইতেছে না।
হুম।
মুই একবার দেখছি তো কি হয়েছে রে, মুই তো একবার দেখি মুই তো চোখ সারাছু।
মানে এরা একবার দেখছিস দোষা নেই, ফির আবার আর একটা মানে এক ঝলক করে সবাইকে দেখলে পাপ হবার নি।
হ্যাঁ হয়েছে, এটা বন্ধ করতো ভোগ নাচে ঘর দিয়ে ভাত মানে।